বাসন লেলো বাসন, হরেক রকমের বাসন, স্টিলের বাসন, অ্যালুমিনিয়ামের বাসন, ননস্টিকের বাসন, লেলো বাসন। আরে বৌদিমণি, আমি বাসনওয়ালা এসেছি বাসন বিক্রি করতে, আপনি তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে আসুন, বাসন লেলো বাসন।
আর বাসনওয়ালার আওয়াজ শুনে জয় তখনই ঘর থেকে বেরিয়ে আসে।
আরে কে রে বাবা, এমন সময় আমাদেরকে জ্বালাতন করতে এলো। আরে ওই তো লোকটা দাঁড়িয়ে আছে, জিজ্ঞাসা করি তো। আরে দাদা কি ব্যাপার, এরকম ভর দুপুরবেলা বাসন লেলো বাসন লেলো করে জ্বালাতন করছেন কেন? যান ওদিকে গিয়ে বিক্রি করুন, আমাদের বাড়ির সামনে আর বাসন লেলো করে চেঁচাবেন না। আরে ভাইয়াজি, আমাকে তো বৌদিমণি আসতে বলেছিলেন, ওনাকে ডাকুন, উনি আমাকে ঠিক চিনতে পারবেন। টিনাই এই বাসনওয়ালাকে আসতে বলেছিল, তার মানে আবারও এক গাদা টাকার খরচ। ওরে বাবা রে, টিনা আসার আগে এই বাসনওয়ালাকে এখান থেকে ভাগিয়ে দিই। না রহেগা বাঁশ না বাজেগা বাঁশুরি। আরে ভাই, আমি তোমার ব্যাপারটা সব বুঝলাম। জানো তো আজকে আমার বউ বাড়িতে নেই, তুমি বরঞ্চ আজকে এসো। যাও যাও অন্য বাড়িতে বিক্রি করো, ওখানে তোমার অনেক সেল হবে।
আরে
ভাইয়াজি আপ শুনিয়ে না, মেরে বাত তো একবার শুনিয়ে।
আরে আরে, এত শোরগোল কিসে? রায়ের বাবাটা কার সঙ্গে ঝামেলা করছে দেখি তো। আরে এটা তো বাসনওয়ালা, আমি তো ওনাকে আসতে বলেছিলাম। দেখেছো রায়ের বাবাটা কেমন শুধু শুধু ঝামেলা করছে। ভাগ্যি এলাম, না হলে এক্ষুনি বাসনওয়ালা চলে যেত। আরে এই শুনছো, তুমি এটা কি করছো? আমিও ওনাকে আসতে বলেছি এখানে।
এই খেয়েছে, টিনা চলে এসেছে। আমি বাসনওয়ালাকে ভাগিয়ে দেওয়ার তালে ছিলাম, এইটা যেন ও বুঝতে না পেরে যায়। আরে বৌদিমণি দেখিয়ে না, আমি কখন থেকে ভাইয়াজিকে বলছি আপনি আমাকে এখানে আসতে বলেছেন, ভাইয়াজি আমার কথা শুনতাই নেই। আর ভাইয়াজি এ ভি বলা আপনি বাড়িতে আজকে নেই। আর এই বাসনওয়ালা তো খুব পাজি, টিনাকে তো সব সত্যি কথা বলে দিল।
আরে ভোলাদা, কিছু মনে করবেন না, ওর না একটু ভুলো মন। আমি একটু বাইরে গিয়েছিলাম, ফিরে চলে এসেছি, ও দেখেনি হয়তো, তাই জন্য আপনাকে এই কথাটা বলে দিয়েছে। আসুন আপনি এদিকে আসুন, এসে বাসনগুলো দেখাতে থাকুন।
আরে এই সুযোগে আমি এখনই এখান থেকে পালাই বাবা।
আরে এই, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বিজবিজ করছো এত? আর তোমার মতলবটাই কি বলো তো?
হ্যাঁ কি বলছো, আমার মতলব? কি মতলব? কিছুই তো নয়।
এই শোনো, বেশি আমার সঙ্গে চালাকি করতে এসো না, আমি তোমার চালাকি সব বুঝি। তুমি সত্যি করে বলো তো, এই কাণ্ডগুলো সব টাকা খরচার ভয়ে করেছো না?
ওরে বাবারে টিনা, আর কিছু বলো না গো, আমার জোর পটি পেয়ে গেছে, আমি আগে পটি করে আসি, তারপরে তোমার কথা সব শুনবো।
ঠিক আছে, যাচ্ছ যাও, তাড়াতাড়ি যেন বেরিয়ে আসা হয়।
তার বলতে যাবো আর আসবো।
এই বলে তো জয় পটি করতে যেতে থাকে।
আমার তো পটিই পাইনি, আমি তো মিথ্যে মিথ্যে করে বললাম। এই ব্যাটা যতক্ষণ না যায় ততক্ষণ আমি বাথরুম থেকে বেরোবোই না।
আজকে তো মুভিটা দেখে খুব মজা হলো, কতদিন পর এরকম ভালো মুভি দেখলাম।
হ্যাঁ, মুভিটা খুবই ফানি ছিল, আমার তো হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে যাচ্ছিল।
এর পরের বারে আমরা তিনজন শুধু নয়, দিদি জামাইবাবুকেও সঙ্গে নিয়ে যাব।
হ্যাঁ, তাহলে তো মজা দুগুণ হয়ে যাবে। শানগল্লি রায় এইসব গল্প করতে করতে বাড়ির ভেতরে চলে আসে। আরে তোরা সিনেমা দেখে ফিরে পড়লি? আয় আয়, এখানে এসে বসবি, আয়।
বৌদিমণি দেখিয়ে আজ তো मैं বহুত নয়ে নয়ে বার্তন এনেছি, আপনি শুধু বাতাইয়ে আপনার কি লাগবে।
ভোলাদা, আপনাকে তো আগের বারই বলেছিলাম আমার একটা মাঝারি সাইজের ডেস্কি লাগবে, তাহলে আপনি সেটাই বার করুন আগে।
আরে বৌদিমণি, আপনার জন্য আমি কতগুলো সাইজের ডেস্কি এনেছি দেখেন। 1, 2, 3, 4। कौन सी সাইজ আপকো পসন্দ আই, এটা শুধু আমায় বলে দিন।
হ্যাঁ ভোলাদা, এই ডেস্কিগুলো মজবুত হবে তো? আগেরবারে আপনার সঙ্গে একটা বাটি নিয়েছিলাম, বাটিটা আমার বেশি দিন চলেনি, নষ্ট হয়ে গিয়েছে।
আরে বৌদিমণি, ওই রকম এক আধবার হয়ে যায়, কিন্তু ইসবার একদম এক নম্বর মাল আছে, একদম নিশ্চিন্ত হয়ে কিনুন আপনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার ডেস্কিগুলো একবার দেখি। আরে বাহ, এই সাইজটা তো একদম আমার মনের মতো সাইজ হয়েছে। ভোলাদা, এইটা আমার পছন্দ হয়েছে, এটার দাম কত বলুন?
আরে বৌদিমণি, আপনি একদম দামের ফিকার করবেন না, আপনাকে আমি কমসম করে ঠিক দিয়ে দেবো, আপনি শুধু জিনিসপত্র দেখুন। বৌদিমণি এ দেখিয়ে, এ মেরে পাস আজই আয়া হ্যায়, ননস্টিক তাওয়া বহুত হি আচ্ছা হ্যায়। আরে এই পাজি লোকটা তো খুবই চালাক, একটার পর একটা জিনিস দেখিয়ে যাচ্ছে, আর টিনাও তো বোধহয় ওই জিনিসগুলো সব কিনে আমার পকেট ঘরের মাঠ করে দেবে। যত যাই হয়ে যাক, আমি আজকে এই বাথরুম থেকে বেরোবোই না, ওই লোকটা যতক্ষণ না আমাদের বাড়ি থেকে যায়।
আরে বাহ, এই ননস্টিক প্যানটা তো খুব মজবুত আর দেখতেও কত সুন্দর, এইটা আমি নিয়েই নিই। গোল্ডি, তোর যদি কোনো জিনিস পছন্দ হয় তো নে না, ভোলাদার কাছে জিনিসগুলো কিন্তু খুব সুন্দর, এইরকম জিনিস কিন্তু দোকানেও পাবি না।
হ্যাঁ হ্যাঁ बहन जी, आप ही लीजिए,
आप ऐसे খালি ব্যাঠে হ্যাঁ, একদম ভালো লাগছে না।
আমার আপনি যদি জিনিস কেনেন তো আমার খুব ভালো লাগবে, লিজিয়ে না বহনজি।
আচ্ছা ঠিক আছে, তোমরা যখন এত করে বলছো আমি তাহলে একটা জিনিস নিয়েই নিই। দাদা, ওই ছাঞ্চাটা দিন তো।
বহনজি আপনি এটা বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি এইটাই বলছিলাম। বাহ, এই ছাঞ্চাটা তো খুব মজবুত আর দেখতেও কত ভালো, এইটা আমি নিয়েই নিই।
আরে বৌদিমণি, আমার ঝুড়িতে আরও নতুন নতুন জিনিস আছে, সেগুলোও একটু চেক করে দেখুন না, যদি আপনার কোনো পছন্দ চলে আসে।
ঠিক আছে ভোলাদা, তোমার ঝুড়িটা একবার ভালো করে তাহলে দেখেই নিই। কি আছে কি আছে দেখি। আরে এটা তো গ্লাস, আরে এটা তো চামচ, আরে বাহ, আমি তো পেয়ে গেছি, এই তো ডাল কাটা। আরে ভোলাদা, এই দেখো, এই ডাল কাটাটাও আমি নিয়ে নিলাম। বলো এবার আমাদের কত বিল হলো?
বৌদিমণি, এই তো তোমার ডাল কাটা, ছাঞ্চা, ডেস্কি আর ননস্টিক প্যান মিলিয়ে মোটে 1000 টাকা।
হ্যাঁ ভোলাদা, এই কটা জিনিসে 1000 টাকা?
আরে বৌদিমণি, আপনি আমার বহুত দিনের কাস্টমার, আপনার সঙ্গে আমি বেশি করে কি নিতে পারি? আমি একদম ঠিকঠাকই নিয়েছি, এর থেকে কম নিলে আমি তো মরেই যাব।
দিদিভাই আমি তো আছি, আমি এক্ষুনি সব বিল মিটিয়ে দিচ্ছি।
না রে ভাই, তার প্রয়োজন হবে না, তোর জামাইবাবু বাড়িতেই আছে, ও আমাকে বলেছে যা টাকা লাগবে ও দিয়ে দেবে। দাঁড়া, আমি বরঞ্চ একবার ডেকে দিয়ে আসি, তাড়াতাড়ি করে এসে টাকাটা দিয়ে দেবে। এই মানুষটাকে নিয়ে হয়েছে আমার যত জ্বালা, টাকা দেওয়ার ভয়েতে ঠিক বাথরুমে বসে আছে। আজকে ওর একদিন কি আমার একদিন, টাকা তো আমি নিয়েই ছাড়বো। যাই একবার গিয়ে ডেকে দিয়ে আসি, না হলে তো বাথরুম থেকে বেরোবেই না সে। হ্যাঁ গো, তোমার হলো? বাসনওয়ালা তো টাকা নেওয়ার জন্য বসে আছে, তাড়াতাড়ি করো, টাকা দিতে হবে তো।
আরে টিনা তো আমাকে ডাকছে, এবার আমি কি করব? হ্যাঁ আইডিয়া, মুখ দিয়ে গ্যাস ছাড়ার আওয়াজ করি আর টিনাকে এখান থেকে ভাগিয়ে দিই। ও টিনা, আমার পেটে জোর লাগছে, আমি এখন বেরোতে পারবো না, তুমি যা হাক করে ম্যানেজ করে নাও। আহা আহা, জোর আমার পেটে লাগছে বাবারে। আরে বৌদিমণি, আপনি একদম টাকা নিয়ে চিন্তা করবেন না, আমরা পুরনো কাপড় চুল দিয়েও জিনিসপত্র বেচাকেনা করি।
হ্যাঁ তাই নাকি? আমার কাছে তো কটা ভালো ভালো পুরনো কাপড় আছে, আমি তাহলে সেই কাপড়গুলো নিয়ে আসি। দেখুন তো ভোলাদা, এই কাপড়গুলো হবে কি?
আরে বৌদিমণি, এ তো পুরো আপনি খাজানা দিলেন আমাকে, খাজানা। খুব হবে বৌদিমণি, খুব হবে। তবে বৌদিমণি এখনো যে 100 টাকা লাগবে বটে। আচ্ছা ঠিক আছে, 100 টাকাটা আমি দিয়ে দিচ্ছি। এই নিন আপনার 100 টাকা। ঠিক আছে বৌদিমণি, আজকে তাহলে আমি এলাম, অন্যদিন আবার আসবো।
হ্যাঁ ঠিক আছে, আজকে তাহলে আসুন।
টাটা রায় বেটিয়া, মে ঘর যাতা হুঁ।
<laughs> টাটা বাসন কাকু, তুমি আবার আসবে।
এই বলে তো বাসনওয়ালা টিনাদের বাড়ি থেকে চলে যায়।
এবার বাসনওয়ালাটা চলে গেছে, এবার আমি বাইরে বেরোতে পারি। কই গো, তোমার বাসনওয়ালা কি চলে গেল নাকি? আমি তো তাড়াতাড়ি করে পটি করে এলাম বাসনওয়ালাকে টাকা দেওয়ার জন্য।
ও টাকা দেওয়ার জন্য ছুটে ছুটে আসছে, তোমার চালাকি আমি সব বুঝি। দাঁড়াও, তোমাকে আমি দেখাচ্ছি মজা। <laughs> আমি তো জানি তুমি টাকা দেওয়ার জন্য ছুটে ছুটে আসবে, তাই জন্যই তো আমি বাসনওয়ালাকে কিচ্ছু টাকা দিইনি। তুমি একটুখানি অপেক্ষা করো, বাসনওয়ালা এই পাশের বাড়িতে গেছে, আবার এক্ষুনি এখানে আসবে, তখন তুমি নয় টাকাটা দিয়ে দিও। এবার দেখি তুমি টাকা দেওয়ার ভয়তে কি কাণ্ড করো।
হ্যাঁ কি বললে, এখনো টাকা দেওয়া হয়নি? ও বেটা আবার ফিরে আসবে? ওরে বাবা, আমার তো শুনে এবার সত্যি সত্যি জোর পটি পেয়ে গেল। ওরে বাবা, আমি আর দাঁড়াতে পারছি না, আমি এবার পটিতে গিয়েই বসি। মনে হয় আজকে সারাদিনটা আমাকে পটিতেই কাটাতে হবে।
আর এখানে জয়ের কাণ্ড দেখে সবাই জোরে হাসতে থাকে।
<laughs>
বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।